নমস্কার বন্ধুরা, Property Near Me আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো sonarpur এ প্রাইম লোকেশনের মধ্যে মেন রোড থেকে দু মিনিটের হাঁটা পথে দারুণ একটা জমি। আমাদের এই জমিটি আছে sonarpur লিভার ফাউন্ডেশন হাসপাতালের একদম কাছেই। আপনারা যারা sonarpur এর মধ্যে কম দামে ভালো জমির খোঁজ করছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। জমিটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই জেনে নেওয়া যাক আপনারা কিভাবে আমাদের এই জমিটিতে পৌঁছাবেন। যদি বাই রোডে আসেন তাহলে রুবি আরবানা সিটি থেকে খেয়াদা মোড় হয়ে চলে আসুন লিভার ফাউন্ডেশন হাসপাতাল। সেখান থেকে দু মিনিটের হাঁটা পথে আমাদের এই জমিটি। আর যদি বাই ট্রেনে আসেন তাহলে শিয়ালদহ থেকে দক্ষিণ শাখা ট্রেন ধরে চলে আসুন sonarpur স্টেশন। sonarpur থেকে অটো ধরে চলে আসুন লিভার ফাউন্ডেশন হাসপাতাল। সেখান থেকে দু মিনিটে হাঁটা পথে আমাদের এই জমিটি। এবার চলুন জেনে নেওয়া যাক জমিটি সম্পর্কে বিস্তারিত তথ্য। আমাদের এইখানে সর্বমোট চোদ্দ কাঠা জমি রয়েছে। জমিটির পাঁচ থেকে দশ ফুটের রাস্তা পেয়ে যাবেন। তাছাড়া জমিটি থেকে একশো মিটারের মধ্যে রয়েছে মেন রোড। আমাদের এই জমিটির দাম রয়েছে মাত্র আড়াই লাখ টাকা প্রতি কাঠা। আপনারা জমিটি দু কাঠা, তিন কাঠা, ছোট বড় প্লটে যেমন খুশি কিনতে পারেন। এই জমিটি থেকে sonarpur স্টেশনের দূরত্ব রয়েছে আড়াই কিলোমিটার। গড়িয়া মেট্রো স্টেশনের দূরত্ব চার কিলোমিটার। আমাদের এই জমিটির আশেপাশে পেয়ে যাবেন petrol pump, liver foundation hospital, auto stand, bus stand, বাজার, তাছাড়া ইন্টারন্যাশনাল ইংলিশ মিডিয়াম স্কুল ও বাচ্চাদের বাংলা মিডিয়াম স্কুল, ল কলেজ ইত্যাদি। আমাদের এই জমিটি শালি জমি, এলার পর্চা। আমাদের এই জমিটি পঞ্চায়েত এরিয়ার মধ্যে। আপনারা পঞ্চায়েতের জল ও ইলেকট্রিকের সুবিধা পেয়ে যাবেন। আপনারা যদি জমিটি কিনতে আগ্রহী থাকেন তাহলে নিচে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে চলে আসুন ভিজিট করতে। আমাদের এখানে ভিজিট করতে কোনো ভিজিটিং চার্জ লাগে না। তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি ফোন করে চলে আসুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।